Good morning everyone, welcome back to my channel to a new blog. সকালবেলায় রেডি হয়ে পড়ছি, বাজারে যাব।
বাজারে যাবো।
কিন্তু তার আগে 2-3 দিন শরীর খুব খারাপ ছিল কালী পুজোর পরে, এখনও গলাটা অল্প অল্প ধরে আছে।
কালী পুজোর কদিন পরে গেল বলো, ভাইফোঁটার পরের দিনই আমরা কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, মানে পরের দিন।
না, ভাইফোঁটার পরের দিন, পরের দিন শনিবার, আজকে শনিবার।
হ্যাঁ, তো আজকে এখন জাস্ট কিছুক্ষণ আগে বড়দা ফোন করবে বলে ভাবছিলাম, আমি বড়দাকে ফোন করলাম।
হ্যাঁ, ইচ্ছে হলো, ইচ্ছে হলো বড়দার বাড়িতে যাবো, বড়দা বাড়ি থেকে হামলা করবো।
ইচ্ছে হলো যে আজকে বড়দা বাড়িতে যাব।
আমরা তো ভাইফোঁটাতে কোথাও যেতে পারিনি, সেটা তোমাদের আগেও বললাম, ভাইফোঁটা আমরা কোথাও যেতে পারিনি। সে তো আর এই প্রসঙ্গ না তোলাই ভালো।
সেই তো এখন আমরা ঠিক করলাম যে চলো ওই বাড়িতে যাই, সেলিব্রেশন করব।
সেলিব্রেশন করবো, সত্যি কোনো প্ল্যান করলে মনে হয়
এখন আমরা বাইরে যাচ্ছি, কেন বড়দা বারবার বলে তোর এখানে যদি মাছ খুব সুন্দর লাগে, তো বড়দা যেহেতু হ্যাঁ চিংড়ি মাছ, ভুসো চিংড়ি, যেটাকে বড়দা খুব ভালোবাসে, তো ওই জন্য আমরা দুজনে এক্ষুনি বেরোচ্ছি।
সব মাছ না, চিংড়ি মাছটা ভালো লাগে। ওটা রবিবার গেলে তো মানে এটা নিশ্চিত যে পাওয়া যায়, আবার কোনো কোনো বারে পাওয়াও যায় না।
কিন্তু আজকে
আবার আজকে শনিবার তো বাজারে একটু ফাঁকা ফাঁকা থাকে, তবু একবার চক্করটা দিয়ে আসি, মনে হয় অ্যাকচুয়ালি শান্তি হবে যে না আছে কি পাইনি, পেয়েছি কি পাইনি এটা বোঝা যাবে, এই কারণে যাচ্ছি।
যাচ্ছি, খুঁজেছিলাম
তা 700 করুন, 400 মাছের দাম কত মারো?
428, 280, সেই তো হলো।
হ্যাঁ তবে
তবে 400 গ্রামের দাম নিলে
হ্যাঁ তা সে তো হয়ে গেছে, 700 করেই ধরি। এদের যদি আর কথা বলা আর কিছু বলা নেই।
তাহলে
850 টাকা মাছ কেনা দিলাম বলে।
শেষ শেষ শেষ।
আর
ওইদিকটা কয়েকটা বড় বড় আছে।
নেওয়া হয়ে গেছে চিংড়ি আর কাঁকড়া, এই দুটোই পেয়েছি। মাটন নিলাম না, মাটন নিচ্ছি না, মাটন নেবো না, যেহেতু বিকেলবেলা আবার অন্য জায়গায় খাবার আছে।
না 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 না, ভুল করে বলে ফেলছি।
এই হচ্ছে দেশি মুরগি নেওয়া হচ্ছে, আর এখানে লেবু।
লেবুর দাম কেন গো শীতের সময় লেবুর দাম কি বেশি বলছো তুমি?
ভাবি
আমি এখানে এই যে দাঁড়িয়ে আছি, সব রকম বাজারে ডিম আছে ভাইপোর জন্য, আর আমার ঘরের জন্য লেবু নিয়েছি। আর চলে যাচ্ছিলাম, বাড়িতে আলু নেই, আর এক পিস আলু পড়ে আছে। সেই বাড়িতে আসার পর আলু আনা হয়েছিল, আর আনা হয়নি। তো দেখলাম যে নতুন একটা আলুর বস্তা ঢুকেছে। ও বললো যে মনি নতুন আলু একটা বস্তা ঢুকেছে, তাহলে কিছুটা নিয়ে নিই, বাড়িতে যেহেতু নেই একদম শূন্য করে রেখে দিয়ে যাবো না, কিছুটা নিয়ে নিই। তো গেছে, দাঁড়াই ছাওয়ায়, প্রচণ্ড রোদ, তারপরে একসঙ্গে বাড়ি যাবো আবার।
এই বাজার করে নিয়ে এসেছি,
আজকে ঘর ঝাড় দিলাম, ওটা সেই বললাম না কালী পুজোর পরে আমরা ঘর টর ঝাড়বো, হাত হয়ে গেছিলো। এই কয়েকটা দিনে এমন হয়ে গেছে ঘরটা, এরকম দেখার অভ্যেস নেই তো। যাই হোক, সকালে মোটামুটি ঝাড়ঝুড় করে দিয়ে মুছিনি ঘরটা, এমনি বাজারে হুট করে কথা হলো, তারপরে বেরিয়ে গেলাম।
আমি এখন মুছে দিয়েছি।
হ্যাঁ, ও মুছে দিল। তো আমি এখন এসেছি রান্নাঘরটা এইটুকুনি শুধু পরিষ্কার করেছি, ওপরটা এখন আর করবো না, যেহেতু ট্রেনে করে যাবো ভাবছি। তো সোনারপুর লোকাল দেয় তো, ওটা ফাঁকা দেয়, তো ওটাতেই যাবো এখনো পর্যন্ত ভেবে রেখেছি। তাই আটা মাখা ছিল, আটা, হ্যাঁ আটা বলে তো, হ্যাঁ আমি রুটি বলে ফেলি ওই জন্য বললাম।
আটা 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 মাখা আছে।
মাখা আছে, আর ছোলাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, একটা বিট ছিল, গাজর ছিল, আর ওই আলু টালু দিয়ে একটা মিক্স সবজি একটা বানিয়ে নেবো, রুটি দিয়ে খেয়ে বেরিয়ে পড়বো। আর ও স্নান করে পুজোটা করবে, তারপরে আমি স্নান করবো। চলো এখন তাড়াতাড়ি করে করি।
এই যে রুটি, মূলো ছাড়িয়েছে মনি, মূলো খাবে বলে, আমিও খাবো যদিও। আর এই হচ্ছে একটা সব রকম মিলিয়ে সবজি।
এখন বাজে 11টা 10 না 20 হয়ে গেল, 20 হয়ে গেছে।
20 হয়ে গেছে। হ্যাঁ,
এই একটু লেট হয়ে গেল, যত তাড়াতাড়ি করি না কেন এত মানে এর থেকে আর বেশি তাড়াহুড়ো করতে পারলাম না।
100 টাকা না বেশি
রোদটা প্রচুর উঠেছে। এবার ডিসিশন নিলাম যে আমরা ট্রেন দিয়ে যাচ্ছি, মেট্রো দিয়ে যাবো না, কারণ ওর তো কদিন ধরে সর্দি কাশি গলা বসে গেছে, জ্বর জ্বর গায়ে, তাই মেট্রোতে এখন এসি চলছে তো, তাই আমি মেট্রো দিয়ে যাচ্ছি না, একদম ট্রেন দিয়ে যাবো।
1 ঘন্টা।
হ্যাঁ
হ্যাঁ, এটা ট্রেন দিয়ে গেলে সুবিধা।
একটু সুবিধা হবে, অ্যাটলিস্ট এসি থেকে এড়িয়ে যাচ্ছি আমরা আর কি, এটাই সুবিধা।
হ্যাঁ, যা রোদ বেরিয়েছে, দৌড়ে দৌড়ে চলে এসেছে, এখানে এখন একটা জল খাচ্ছে। এখনো শিয়ালদা ঢোকেনি, শিয়ালদা ঢুকবে পাকশাখা আসতে ও উঠে চলে গেছে, ওই জন্য আর দাঁড়াতে পারছি না। কি অবস্থা। শিয়ালদার ওদিক থেকে এসে নর্থে এসে ট্রেন ধরলাম, এখন নৈহাটি লোকাল আছে 12টা 20-তে।
এই জোরে বলো, শোনা যাবে না।
ও আর বলছে জোরে বলো, 12টা 20-তে ট্রেন আছে, 12:30টার সময় বেলঘরিয়ায় নেমে যাবো। বড়দাকে এখন একটা ফোন করে দিই যাতে ও টাইমে চলে আসে। আমি আর মনি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বড়দা গেছে মধ্যমগ্রাম, বড়দা আসতে পারবে না, কাজে বেরিয়ে গেছে।
কাজে বেরিয়েছে
কেন ওকে বলেছিলাম বড়দা আসতে পারবে না।
বদ্দা, বদ্দা আসতে পারবে না।
আলটিমেট দাদার বাড়িতে এলাম, একটুখানি 5 থেকে 7 মিনিট, ঠিক আছে হেঁটেছি।
বাড়িতে ঢুকলাম, হাঁটা পথ খুব বেশি নয়, কত 5 মিনিট এরকম। রাস্তায় কি ধুলো, সব জায়গায় রাস্তা মেরামত হচ্ছে, ধুলোই ভরে গেছে একদম।
আর এই এখন চলে এসেছি, অনুকে ডেকেছি, আবার একবার কলিং মারি,
আমরা গেটের বাইরে দাঁড়িয়ে আছি, ওপর থেকে নামবেন আসবেন, দিদির গলা শুনতে পাচ্ছি।
আসছি আসছি।
অনি
ও দি ঝাঁটা কোথায়? কোথায়?
ঝাঁটা কই?
ওই সামনে, চোখের সামনে। এই এই এইটুকুনিতে পা দিলে হবে তো?
কই গো?
শুরু করে যে কি আছে খাওয়া, কি
দিদির কাছে ছুটুর মুটুর খাচ্ছি, খেতে ইচ্ছে করছিল, খিদে পাচ্ছিল না, বাট মুখ সলসল করছিল।
কেন কি অবস্থা।
কোথা থেকে প্রকাশ করে বার করলো রেখে দিল।
এটা বলে মদন কটকটি, মদন কটকটি।
হ্যাঁ আমরা হচ্ছে
এটা মিষ্টি, সেটা মিষ্টি নয়।
পাড়াতে হচ্ছে যে ভাঙা ভুঙ্গি দিয়ে নিতাম না, আমাদের জাল টাল থাকতো, সেগুলো বিক্রি করে এগুলো খোড়া কাকার কাছ থেকে নিলাম। দেখে মারা পাবো।
খাওয়া দাওয়ার পরে হচ্ছে এখানে গল্প হচ্ছে, বৌদি এখানে বসে, দাদা এখানে ফোন আর সঙ্গে অফিসের কাজ চলছে, সবই হচ্ছে।
আর পুজো হচ্ছে, অফিসিয়াল সব আলোচনা হচ্ছে।
আর হ্যাঁ, আর এখানে মনির হচ্ছে একে এই একটা ফুল খুলে গিয়েছিল, মনি বদমাইশি করে কেমন করে করে দেয়।
দিদি দেখলো, দিদি দেখলো, এটা আমার বড়দা দিয়েছিল, বড়দা।
এই ভাইপো উঠে পড়েছে, মামা করে চিৎকার করছে মনে হয়। এ অনি, ওই দেখ, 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 ওই দেখ,
এই দেখ অনি, এই দেখ জুজু,
এই দেখো একজনের মুখ দেখো,
জুজু আয় দেখবে, দেখবে।
যা, ওই দেখো, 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 চলে যাচ্ছে, ওই যা যা যা, ওকে ছেড়ে যা যা।
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ও একা আসুক, তার এই দেখ, ধরে নিয়ে আয়। জুজু তুই বদমাশ করিস, জুজু
ওই ঘুরিয়ে দে একটুখানি।
অনু তো ধরতেও পারবে না,
অনু ভয়ে, অনু নিজেই ভয় পাচ্ছে, অনু নিজে ভয় পাচ্ছে।
আমার দিকে ডিস্টেন্স ধরে রাখবি। ও দেখবো একটা
we we we
ও কিরকম হয়েছে খুঁজে যাচ্ছে, তুই বড্ড বদমাশ করি।
ধরে নিয়ে আয় এদিকে, সে খাড়া তলা ঢুকে যাচ্ছে। ওই ওই করিস না।
ভয় পেয়ে যাবে। কিরকম কর
অনি আয়, অনি পালিয়ে চলে আয়, চলে আয়, চলে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আয় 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 আয়। কাকাই আছে তো, অত ভয় কি? হ্যাঁ তাই তো, টাটা কথা, টাটা টাটা টাটা, ভালো করে টাটা।
ও মা ঢুকে গেছে।
হ্যাঁ আর ভয় নেই, হাসি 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 কর দাও, হাসি কর দাও, এই তো হাসি, হাসি কর দাও, হাসি একটু হাসি, এই টাটা টাটা।
দিদির এখন রান্নাও চলছে, এসেই তো মোটামুটি কাজ বাড়িয়ে দিয়েছি, কতগুলো মাছ টাছ নিয়ে এসেছি।
হুম,
আর দিদি কি রান্না হয়েছে? ও আচ্ছা আচ্ছা, ওখানে যে চিংড়ি মাছের মালাইকারি রেডি, আর এটা চিংড়ি মাছটা কিছু একটা হবে, ঝাল হবে।
ভালো হবে।
আর এই যে কাঁকড়া, কাঁকড়া দিয়ে দিদি কিছু একটা বানাবে। আজকে হচ্ছে আমার রান্নাঘর ছুটি, দিদি রান্নাঘর স্টার্ট।
হুম, এসে তো করতে হলো তো। সে গান করে যাচ্ছে মেয়ে, মেয়ে গান করে যাচ্ছে।
হ্যাঁ ও স্নান করতে গিয়ে গান করছে, ও এখন বেজায় খুশি আছে বুঝলে।
তো সবাই এলে ও খুব খুশি। হ্যাঁ, কেউ এলে ও খুব খুশি।
সেই ছোটবেলা মনে আছে আমরা চলে যাবো ভাবলে, মানে যদি শুনতে পেয়েছি যে চলে যাবো কি কান্নাকাটি করতো।
এক ছোটবেলা কি কান্দো, মন খারাপ। সেদিনকেই মন খারাপ করছিল, সেদিন যেদিন তোরা গেলি হট করে চলে গেলি না, সেদিন তো মন খারাপ।
হ্যাঁ কবে বলো তো?
সেই যাওয়ার দিনকে যাবে বলে সন্ধ্যেবেলা চলে গেলে যাওয়া হলো না বলে সেদিনও খুব মন খারাপ করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ছোটবেলাতে এরকম কি কান্নাকাটি করবে, কেঁদে চোখ তো ফুলে ফেলবে, শুধু একটাই কথা বলবে, যাবে না বলো, যাবে না বলো।
হুম হুম হুম,
হাইটে বড় হয়ে গেছে কিন্তু ম্যাচুরিটি থেকে বড় হয় না, একদম ছোটই আছে।
ছোটই আছে এখনো।
মানে মনে হয় যেন ওর ভাই থেকে মনে হয় যেন ও আরো বাচ্চা।
ও ছোট, এখনো ছোট হয়ে যায় মাঝে মাঝে।
কাঁকড়া নিয়ে যে কি খেলছে ভাবতে পারবে না তোমরা।
এই এখন আমাদের খেতে বসা হচ্ছে।
একটু কটা আলু দিবি ভাই?
এই যে দাদা এলো সবে, স্নান টান হয়েছে,
একটা আলু দিবি?
এখন বলো 3টে বাজে।
মণি, হ্যাঁ
আজকে ভেবেছিলাম বাড়ি থেকে তাড়াতাড়ি করে খাবো, হজম করার ব্যাপারটা আছে না, কিন্তু বড়টা আমার ভুলিয়ে দিল।
এই যে তাড়াতাড়ি হচ্ছে 3:10, বড়টা পুরো ঘুরিয়ে দিল।
হ্যাঁ ওরা তো আমার পাশে বসবে না বলেছে।
এই যে অনু রেডি, বৌদি এখানে ভাত দিচ্ছে। আর এটা কি কি রান্না হয়েছে একটুখানি বৌদি বলে দাও গো।
দাঁড়াও দেখাবো, দাঁড়াও।
আরে বাবা,
হ্যাঁ অবশ্য প্রকাশ্য।
কুমোরশো প্রকাশ বলো।
পালং শাকে পোস্ত।
পালং শাকের পোস্ত, তারপরে হচ্ছে গিয়ে চিংড়ি মাছের কালিয়া, তারপরে হচ্ছে একে এটা চিংড়ি মাছ মালাইকারি, আর এখানে আছে চিতি কাঁকড়া,
চিংড়ি মাছ আজ ভুল বললে, চিংড়ি মাছের মালাইকারি। হ্যাঁ আর চিতি কাঁকড়া ঝাল, আর
হুম
আর এটা আছে দেশি ঘুষো,
ভুসো চিংড়ি ঝাল,
হুম, দুধ আলু ভাজা,
আর কুদি আলুর ঝাল না ভাজা,
আর এটা আছে ডাল,
ভাজা ভাজা, আর ডাল,
আর হচ্ছে সুন্দর ডাল, আর এখানে
পেঁয়াজ দিয়ে মুসুর
যেটা
আছে সরু চালের
ডাল।
আমার শ্বশুর মশাই,
ভাত।
হুম, জিরা রাইস।
ফেভারিট খাবার ডাল।
হ্যাঁ, ডাল না হলে কি
না, ডাল আমাদের এই আমার শ্বশুর মশাই
দিলে
হবে?
পেঁয়াজ ডাল খায় না।
গালাগাল।
আমি খেতে খেতে আবার ভিডিও অন করলাম। কেমন হয়েছে?
কারণ তরকারিটা এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ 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 হয়েছে রান্নাগুলো।
ঝালটা বলছে পাইসি হয়েছে ভালো, ঝালটা হয়েছে তো।
হ্যাঁ
আমরা যেটা কাঁচা লঙ্কা নেবো বলেছিলাম না, নিয়ে ভালো করেছি।
দাও, এত টেস্ট হয়েছে। দাদা আবার ভাত নিচ্ছে।
ভাত দেবে।
হ্যাঁ অনু ভাত নিচ্ছে।
দাদা খুব প্রিয় জিনিস ভেবেছে নিবে।
হ্যাঁ মোটামুটি দারুণ হয়েছে।
ভাই এবার তোমার কি বাকি দাও তো
মা বেশি দিও না, বেশি দিও না কিন্তু খেতে পারবো না।
মালাই চিংড়ি, মালাই চিংড়ি, হ্যাঁ চিংড়ি মালাই,
মালাইকারি
এই খেতে দেওয়া উচিত নয়, নাম ভালো করে শেখেনি এখনো।
চিংড়ির মালাই কারি, চিংড়ির মালাই কারি দারুণ। আপনার একটা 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 দারুণ হয়েছে কিন্তু।
একটা করে
সবাই এত খাচ্ছে না, বৌদি তার খাওয়া বন্ধ করে দিয়েছে, আবার ভাত নিয়ে এলো। বৌদি ভালো করে খাওয়া হচ্ছে না,
ভাতও আছে মুড়িও।
না হচ্ছে হচ্ছে, আমি আবার খাবো, দেখো না আবার খাবো,
আবার ঘুম চিংড়ি দিয়ে ওরও
বৌদি বলছে আবার বসবো আবার খাবো, তাই তো?
আবার খাবো।
এটাই আনন্দ। হঠাৎ করে হঠাৎ করে গেলাম, হঠাৎ করে চলে এলাম।
হ্যাঁ একসঙ্গে বলো, একসঙ্গে না।
আমি পিছন দিক দিয়ে উঠে সামনে দিকে চল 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 চল।
ফচকে দেখো হাসছে। আমরা তিনজন একটুখানি বেরিয়েছিলাম,
ভগবান, হ্যাঁ হ্যাঁ লেগেছে।
ও কাকাই আর বাবা জামা পরা দেখে ও যা চিৎকার করলো যে ওকে নিয়ে যেতে বাধ্য হলাম।
চল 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 চল।
যাচ্ছি চল। অনেক লেগেছে? কই দেখি দেখি দেখি, কোথায় দেখো, আমাকে দেখা, কোথায়?
হ্যাঁ লেগেছে, গালে দেখাচ্ছে, দেখি কোথায় লেগেছে, কোথায় লেগেছে?
ও তাই ওখানে লেগেছে,
লেগে ব্যথা করছে?
ওখানে লেগেছে।
ও আচ্ছা, ছাড় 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 ছাড়।
আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে, চলো বাড়ি চলো, ঘর চলো। একটুখানি হাত বুলিয়ে দিতে শান্তি। আবার আমি চলো চলো, আমি খেয়ে নেবো ওখানে, ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখন সারাক্ষণ চলবে। কোথায় লেগেছে?
হ্যাঁ মাকে ডাকো, মাকে গিয়ে বলো কোথায় লেগে গেছে, মাকে গিয়ে বলো, মাকে বলো
এইখানে দিদির হচ্ছে ঝাঁটা, এখানে পা দিয়ে ফুলে চলে এসেছে। ওরে এই জায়গাটা থাকে।
কোথায় লেগেছে দেখো, কোথায় লেগেছে, কি কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কি করে লাগলো?
ওখানে।
মোটে ভয় পায় না ছেলেটা, মোটে ভয় পায় না তো।
এখন একজনকে বোকা হচ্ছে।
কি করছিল ওটা? আমাকে বকছে। বাজে 8:30 আর আমরা এখন চা খাবো।
8:30টায় চা।
আমাদের তাই এক্ষুনি কথা হয়েছিল যে সব আজ লেটে লেটে চলছে, কেউ বাড়িতে চলে গেলে না এরকমই হয়, সব কাজ উলট পালট হয়ে যায়।
বাবা বাবা হাতে না, হাতে না।
আর আমাদের তো উলট পালট করার জন্য একজন, আমাদের উলট পালট করার জন্য একজন আছেন।
আর আমাদের তো লেটেই চলে, কোনো অসুবিধা নেই। দেখো মাখন হাতে দিয়েছে, পুরো বাটার মাখিয়ে দিয়েছে।
আয় একে নিয়ে যায় না, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছিল।
হুম,
বড়দারা ওপরে কাজ করছে, কারখানা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, আজকে বেরোবো বলছিলাম, দাদার কাজ পড়ে গেছে বলে তাই। ও দেখো ওই দেখো ঘাড় নেড়ে দিচ্ছে, কাজ পড়ে গেছে বলে আজকে তাই যাচ্ছি না, কালকেই যাবো। আবার তো আপাতত ঠিক করা আছে।
কোথায় যাবো জানি না,
না না কালকে যাবো, কালকে যাবো।
আমি আর অনু এখন বাজারে বেরিয়েছি, একটু ফুচকা নিয়ে যাব, অল্প ফুচকা আর অল্প করে chicken নিয়ে যাব।
ইয়েস,
হ্যাঁ দেখি যদি chicken কষা হয়ে যায় তাহলে chicken কষা রুটি হয়ে যাবে আজকে রাত্রিবেলা।
ভালো হবে।
এখন দেরি হচ্ছে, অনু বিরক্তি হচ্ছে, ওই জন্য অনুকে 4টে করে খাই নিচ্ছি বাড়িতে গিয়ে, ঠিক আছে?
বাড়ি গিয়ে কিন্তু খাবো, 4টে কম হলে কিন্তু আবার হবে না।
হ্যাঁ বাড়িতে গিয়ে খাবি তুই। হ্যাঁ হ্যাঁ
মনিমাকে দাও, মনিমাকে দাও, মনিমাকে দাও,
আয় দে, এলে বাবা লে, আরে বাবা রে, কি করবো, কি রান্না করবো?
এটা দাও, এটা দাও, রান্না করে যাও, রান্না করে যাও।
পেঁয়াজ তো আমি তো সকালে খাই রে ভাতের সঙ্গে। আহা হা, রান্না করবো।
কালকে খাবে পেঁয়াজ দিয়ে ভাত।
দুটো জায়গাতেই লাইন দিয়ে নিতে হয়, তারপর তো আমরা চলে এসেছিলাম।
কি হলো, আবার গলা ধরলো কেন তোমার?
গলা কেন ধরবে? জল টেস্ট হয়েছে, জল খাইনি আজকে।
গলা কিসে ধরবে?
এই দিদি গলাটা একটু ধরলো না?
হ্যাঁ গলা কেন ধরলো? অনেকক্ষণ কথা না বলে এরকম হয়।
হ্যাঁ
আমি কাকাইকে বকিয়ে বকিয়ে পাগলা করে দিয়েছি।
হ্যাঁ, ওই জন্য গলা ধরেছে।
ওই জন্য গলা পাগলের একটা রূপ,
বাবা রে, জল খাচ্ছে দেখেছিস?
পাগলের একটা রূপ গলা ধরে নাকি? হাই ও কিছু পাচ্ছে না, কি করবে?
ব্যাস, ও পাচ্ছে না তোমাদেরকে, বুঝলে?
হ্যাঁ
বড়দাকে
আমি আবার 10 টাকা খেয়েও এসেছি।
আহ আহ
তাহলে তুই খাবি না এখানে? মানে
ও কাকাই, এই জন্য বলছিলাম খাবো না, কাকাই একটা খেয়েছে।
কাকাই হবে না। আমাদের 8:30টার সময় টিফিন,
মর্নিং
আমাদের এরকম হয়, 8:30টার সময় টিফিন হয়, রাত 12টার সময়
চা
ফুচকা
ডিনার হয়। আমরা যখন সব এইসব ফ্যামিলি, এইসব মুগরা যখন এক জায়গায় থাকি তখন রাত্রি 4টায়
মানে উল্টো পাল্টা কোনো তখন কি খাওয়ায় কিছু জানা নেই,
কখন ঘড়ির দিকে তাকাই না, পেট যখন ডাকে তখন খাই।
যখন যা ইচ্ছা তাই খায় নাকি?
দেখিয়েছে ওটা না, এ আবার দেখো না, এবার ওখান থেকে হাত বাড়িয়ে ওটা ওটা লাগবে।
হ্যাঁ,
পাল চপ ফুচকাটা নিয়ে আসি।
ফুচকা ফুচকা দেখিয়েছে দেখো না, ফুচকা কি
ও আমাদের
ওই দেখো
করবে বাবা, ফুচকা দেখলেই হলো যা উ করবে দেখো।
দলে নাম লিখিয়েছে।
এখানে দাদার কারখানায় কাজ চলছে, এই মাস্টার এসেছে, এরকম করে সব কটা লেবেল করে তারপরে কাটিং হবে। এই বড় থান থেকে এইভাবে আগে এঁকে নেওয়া হচ্ছে, লেয়ার কি করছে এটা ড্রয়িং করা হচ্ছে, আচ্ছা তারপরে কাটিং হবে।
ড্রয়িং ড্রয়িং এটা লেয়ার হয়েছে, এবার ড্রয়িং হচ্ছে।
এটা খুব ইম্পর্টেন্ট। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম প্রত্যেকটা মেজারমেন্ট মাপ করে কাটতে হবে, না থান নষ্ট হয়ে যাবে।
24।
এখন বাজে 11:15, মোটে রাত হয়নি। ও আমাকে বলছে, আমাকে বলো আগে, আমি পড়াশুনো করছি। না ও পড়ছে।
আমাকে বলতে বলছিলাম কাট কাট করবে ওটাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাট করে দেবো, কেউ শোনেনি, সব কাট করে দেবো। বলছে আমি পড়াশোনা করছি, সবাইকে বলবে। হ্যাঁ, বলছে তোমাকে বলতে বললাম ওটা তুমি কাট করে দেবে। আর আমি এতক্ষণে এডিট করছিলাম, এডিটটা ডান হয়ে গেছে, ওপরে কাটিং হচ্ছে, কিন্তু আমি যাইনি এখনো, দেখতে যাবো। দিদিরা সবাই গেছিল। দিদিকে বলেছিলাম যে যখন রান্না বান্না মানে চিকেনটা করছিল, আমি বললাম দিদিকে যে রুটি করার সময় আমাকে ডাকবে। আমিও এডিটে বসে গেছি, মনে নেই, আর দিদিও চুপি চুপি বেশ করে নিয়েছে। আমি মনে হলো যেন একটা খুন্তিটা আওয়াজ পেলাম, রুটি ভাজার খুন্তিটা।
ওইদিকে কষাচ্ছিল, অন্যদিকে হচ্ছিল, আমার ও আস্তে আস্তে আমি এদের রুটিটা করি।
হয়ে গেছে আমাদের রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া লেট করে হবে। ওই যে তখন বললাম না লেটের গাড়ি আমরা একসঙ্গে পড়ে গেলে যা হয়।
হ্যাঁ আমার তো
কেমন করে খাওয়ানো হচ্ছে ওখানে, হচ্ছে ও মণিকে খাওয়ানো দেখানো হচ্ছে, আর এখানে খেয়ে নিচ্ছে কামার কামার করে, আর এ দেখো গপ গপ করে খেয়ে নিচ্ছে।
আগে খেয়ে নিচ্ছে। এমনি শুধু চামচ দে, শুধু চামচ দে অনি, অনু। হ্যাঁ আবার চামচ দে। এ দেখো খেয়ে নিচ্ছে।
ও সত্যি খেয়ে নিচ্ছে না।
হ্যাঁ ও সত্যি সত্যি খেয়ে নিচ্ছে। এই আমাদের সমস্ত কাটিং হয়ে গেল।
হবে। এটা তো ঠিকই আছে, এটা
আজকে রান্না হয়েছে chicken কষা আর রুটি, আর সঙ্গে আছে পেঁয়াজ।
হ্যাঁ জমে যাবে খাওয়া দাওয়া।
যে যেখানে বসে সেখানে বসে গেছে, ওখানে মনি
দু ভাই ওইদিকে আর আমরা মহিলা সমিতি সব এদিকে।
এদিকে। ব্যাস। অনু কেমন হয়েছে খেয়ে বল।
কটা বাজে দেখো,
হ্যাঁ এখন বাজে মাত্র 12:10।
মাত্র অ্যাড হয়েছে।
আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন বাজে 12, 12:30 বেজে গেছে। আর এখন আমরা সবাই ছাদে এসেছি একটুখানি হিসেব করছে,
পাড়া দিচ্ছে দিদি, পাড়া দিচ্ছে।
আর আমরা সবাই এখন এসেছি হাঁটতে। অ্যাকচুয়ালি
অনু এখনো ঘুমোয়নি, ড্রয়িং করছে।
এই ড্রয়িং এ কোথাও ছবি পাঠিয়েছে আমাকে, বুঝলে?
এখন একটু এখানে ছাদে হাঁটবো, কারণ অনেকটা লেট নাইট খাওয়া হয়েছে। লেট নাইট আমরা সাধারণত খাই না, তবে হ্যাঁ এরকম দাদার বাড়ি আসলে বা দাদা আমাদের বাড়ি গেলে এরকম দেরি হয়েই যায়। আর যেহেতু তোমাদেরকে দেখালাম এত একটা দাদা এসেছিলো কাজ করতে, তো সেই জন্য আরও বেশি দেরি হয়েছে।
না, বড়দাদের কারখানা অন্য জায়গায় আছে, এটা আছে একটু জাস্ট ঘরে টাইম পাস করার জন্য যে সময়টা থাকে সেই সময়টা টাইম পাস না করে কাজে মন দেয় দাদা।
হ্যাঁ এটা হচ্ছে দাদার নিজের কারখানা, মানে এটা আমাদের ছোট কারখানা, বড় কারখানা আছে অন্য জায়গায়, সেটা কালকে যাব। তো যাই হোক চলো এখন আপাতত একটুখানি হেঁটে নিই, দেন নিচে গিয়ে গল্প হবে। তো যাই হোক, টাটা, গুড নাইট।
2:45, ওই যে জুম করে দেখা জানো, 2:45 বাজে, রাত্রি 2:45। এই যে,
আমি তো গুড নাইট আগে বলে দিয়েছি।
হ্যাঁ আমি আবার অন করে সবাইকে দেখাচ্ছি। এই যে তাকাও একবার, হ্যাঁ চোখে একটু ঘুম নেই, একটু ফোন ঘেটে যাচ্ছে। ও জেগে আছে, ব্যাস দেখেছে দিব্যি আছে, দেখেছে ইনি তো জেগে আছেন, এখনো ফোন দেখছে।
আর কটা বাজে দেখা?
মানে আমরা এতক্ষণ ধরে গল্প করছিলাম, এখন 2:45 বাজে
2:45 মাত্র।
মাত্র, 2:45। চলো গুড নাইট। এবারে আলটিমেট শুতে যাচ্ছি, সবাইকে বলছি গুড নাইট। এবার সত্যি এই রান্নাঘরে লাইট জ্বলবে? আচ্ছা তো চলো আজকে তাহলে গুড নাইট আগে জানিয়ে দিলাম। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। সকালটা কখন হবে জানি না, এত রাতে ঘুমাচ্ছি অভ্যেস নেই তো, মাঝখানে বেশ ঘুম পাচ্ছিল, ঘুমটা গল্প করতে করতে কেটে গেছে। তো চলো টাটা।